যে একটু আমার হাতে হাতে কাজে সাহায্য করে দিন। রান্নাটুকু না করুন, অন্তত সবজিটা কেটে দিন, বাটনা আমি বেটে বাকি রান্নাটা ঠিক করে নিতে পারবো। অথচ ওনাকে দেখো, কোনো কাজ করলো না, টই টই করে বেরিয়ে পড়লো পাড়া বেড়াতে। একটু যদি আমার হাতে হাতে সাহায্য করে দেন তাহলে তো আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। এক্ষুনি এসে বৌমা খেতে দাও খেতে দাও করে মাথা খারাপ করে দেবে, অথচ একবারও বুঝবেন না যে আমি একা হাতে এত কাজ সামলে আর পেরে উঠি না। বুঝি না বাপু, সারা দিন এই পাড়া বেরিয়ে উনি কি সুখ পান। মানছি লোকের সঙ্গে গল্প করে উনি বেশ সুখেই থাকেন, কিন্তু সব সময় কি আর এ ভালো লাগে?
বৌমা, ও বৌমা, তোমার রান্না হয়ে গেছে গো? দাও খেতে দাও, সকাল থেকে তো কিচ্ছুটি পেটে পড়েনি, এখন একেবারে একটু ভাত ডাল তরকারি খেয়ে বাঁচাই আমার পেটটাকে।
না মা, এই তো আলুর দমটা বসিয়েছি, ডাল আর আলু ভাতে হয়ে গেছে, আলুর দমটা হয়ে যাক তারপরেই খেতে দেব।
ও বাবা, এখনো আলুর দম করা বাকি আছে? তাহলে বরং আমি যাই, এখন বসে থেকে লাভ নেই, তোমার আলুর দম হতে হতে ঢের দেরি, ততক্ষণে আমি আর একবারই গল্প করে চলে আসবো ক্ষণ। আর শোনো না, ডাল আলু ভাতে যখন বানিয়েছো তার সঙ্গে একটু ঝুরু ঝুরু করে আলু ভাজা ভেজো তো, আমি খেতে বড্ড ভালোবাসি।
এই তো আলুর দমটা ফুটে গেছে, আপনি দেখছেন। এখনই আবার কোথায় যাবেন মা? এখন কোথাও গিয়ে লাভ নেই। সেই তো সকালবেলা বেরিয়েছিলেন, এই দুপুরবেলা বাড়ি ফিরলেন, আবার এসেই বেরোবেন বলছেন। আপনি একটু এখানে বসে জিরোন তো। আর আলু ভাজা খাবেন বললেন তো, হাতে আমার অনেক কাজ দেখছেন তো, বাটনা বাটছি, আপনি বরং আলুগুলো ছাড়িয়ে কুটে দিন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ওই তো মাত্র দুটো আলু ছাড়িয়ে একটু ঝুরু ঝুরু করে কেটে দেবে, তার জন্য আবার তোমার আমায় লাগবে? না না, তুমি এতটা কাজ যখন নিজে করতে পেরেছো এটুকুও নিজে পারবে। আমি বরং যাই, এই ফাঁকতালে একটু কবিতাদের বাড়ি থেকে ঘুরে আসি। কবিতাদের বাড়িতে সকাল থেকে যাওয়া হয়নি গো, তুমি বরং করো কেমন?
ব্যাস চলে গেলেন, আবার উনি চলে গেলেন। উল্টে হুকুম করে গেলেন যে ঝুড়ো ঝুড়ো করে আলু ভাজা কাটবে। বলে দিলাম যে আপনি একটু সাহায্য করুন, কোনো কথা কানে তুললে তো। আমার কষ্টটা উনি মোটেই বোঝেন না, খালি সারাদিন বেড়াবো বেড়াবো ভাব। ধুর, এখন এত কাজ আবার আমায় একাই করতে হবে।
মা, খাওয়া দাওয়া তো হলো, এবার অন্তত বাসনগুলো মেজে আমায় একটু সাহায্য করুন।
না গো, সকাল থেকে বেরিয়েছিলাম তো, শরীরটা একদম ভালো লাগছে না। ভাত খেয়ে পেটটা যেন টাইট হয়ে শরীরটা ছেড়ে দিল। বিছানা এখন আমায় টানছে, আমি বরং একটু বিশ্রাম নিতে যাই। দুপুরের ভাত ঘুম বলতে পারো। তুমি তো রোজ একাই এইসব করে নিচ্ছ, আজ আবার আমায় কেন ডাকছো তাহলে বাপু? তুমি সবটা একাই সামলে নিতে পারবে রোজকার মতো, আমি বরং যাই।
মা, এই তো আজ আপনি বাড়িতেই আছেন। অনেক দিন পর আপনাকে বাড়িতে এইরকম শান্তভাবে পেলাম। না হলে তো কখনো আপনাকে এই খাটের মধ্যে বসে থাকতে দেখতেই পাই না। সব সময় শুধু বাইরে বাইরে ঘুরে বেড়ান। আপনি যখন বাইরে যেতে এতই ভালোবাসেন, তাহলে বরং আজকের বাজারটা আপনি করে নিয়ে আসুন।
বৌমা এখন আমায় বাজার করতে পাঠাবে? বাজার করতে গেলে তো শেফালিদের বাড়িতে যেতে দেরি হয়ে যাবে। আমি আবার শেফালির মাকে কথা দিয়েছি দুপুর বারোটার মধ্যেই ওর বাড়ি যাব। না না না, বৌমাই বরং যাক, আমি যাব না বাপু আজকে।
কি হলো মা, কি ভাবছেন? বাজারের ব্যাগটা দিই তাহলে, আপনি বেরিয়ে পড়ুন।
না না, আমি বাজারে যেতে পারবো না গো, শেফালির মাকে কথা দিয়েছি বারোটার মধ্যে ওর বাড়ি যাব। তুমি বরং বাজারটা নিজেই করে নাও।
আপনি বাইরে যেতে ভালোবাসেন বলে একটা বাইরের কাজ আপনাকে দিলাম, আপনি সেটাও নাকচ করে দিচ্ছেন কেন? ওর বাড়ি থেকে আধা ঘন্টা পরে গেলে কোনো অসুবিধা আছে?
অসুবিধা কিছুই নেই, তবে আমি বারোটায় যাব বলেছি কি না, ও আমার জন্য অপেক্ষা করবে। কথার দাম রাখা উচিত, বুঝেছো?
ঘরের কাজ তো সব আমিই করি, বাইরের কাজটুকু অন্তত আপনি করুন। আমি আর একা হাতে ঘর বার কত দিক সামলাবো?
আহা, এতদিন তো সামলে এসেছো, তখন তো কোনো অভিযোগ করতে শুনিনি, তাহলে আজ কেন করছো? এতদিন করেছো, তুমি এখনো পারবে। যাও যাও, তুমি করে নাও বরং।
এ কি মা, আপনি মাছের দোকানে এইভাবে দাঁড়িয়ে রয়েছেন যে? আমি যখন বললাম আপনাকে আমাদের বাড়ির বাজারটা করে দিতে, তখন তো আপনি এলেন না। এখন আপনি এই মাছের দোকানে কি করছেন?
আর বলো না, শেফালির মা তো মাছ একদম সহ্য করতে পারে না, মাছে নাকি ওনার আষ্টে গন্ধ লাগে। অথচ মেয়ে বলেছে কুচো চিংড়ির চপ খাবে, সেই জন্যই আমি একটু আনতে চলে এলাম।
মেয়ের আবদার বলে কথা, মা পারে না বলে কি মেয়েটি খাবে না বলো তো? সেই জন্য আমি বাজার করে একেবারে ওদের রান্না করে দিয়ে তারপরে যাব। তুমি তোমার বাজার করতে এসেছিলে তো, বাজারটা সেরে নাও বড়, আমি চলি। হ্যাঁ।
বোঝো কাণ্ড, বাড়িতে যখন কোনো কাজ করতে বলি তখন উনি করেন না, এদিকে লোকের বাড়ির বাজার ঘাট সব করছেন। নিজের মানুষের দুঃখ কষ্ট বোঝেন না, অথচ বাইরের মানুষের দুঃখ কষ্ট কত বুঝছে। এই জন্যই বলে ওনাকে ঘর জ্বালানি পর ভোলানি।
কি গো, এখনো তোমার রান্না হয়নি? রোজ তো তোমার এই সময় রান্না বাড়া হয়ে একেবারে বাসন মাজা হয়ে যায়।
আর বলো না, ও বেলা মেয়ে জামাই আসছে, জামাই নাকি আবার গলদা চিংড়ির মালাইকারি, মোচার ঘন্ট, এঁচো চিংড়ি এই সব খেতে চেয়েছে। বলো তো, এসব রান্নায় হ্যাপা আছে না? তাই এই করতে করতে কত বেলা হয়ে গেল। দেখো দেখিনি, এত বেলা হয়ে গেল এসব রান্না করে বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করা কম কাজ নাকি?
ও মা, আজ তোমার মেয়ে জামাই আসবে বুঝি? তাই তো তাই তো, কত কাজ তোমার হাতে, তুমি কি একা সব সামলাতে পারো নাকি ছাই? দাঁড়াও দাঁড়াও, তুমি রান্নাটা সামলাও, আমি বরং বাসনগুলো মেজে দিচ্ছি। দুজনে মিলে ঝটপট করে করলে কাজ আরো বেশি তাড়াতাড়ি হয়ে যাবে, তোমার একার উপর অত ধকল পড়বে না।
এসব তুমি কি বলছো? তুমি পাড়া প্রতিবেশী মানুষ, আমার বাড়িতে দুদণ্ড গল্প করতে আসো, আর তোমায় দিয়ে আমি কিনা আমার বাড়ির বাসন মাজাবো?
প্রতিবেশী, এই যে বললে প্রতিবেশী, প্রতিবেশী তো বিপদে আপদেই কাজে লাগে, তাই না? আর তোমরা কি আমার পর নাকি গো? সব সময় তোমাদের সঙ্গে এত মেলামেশা করি। তুমি আজকে একটু সমস্যায় পড়েছো তাই তোমায় সাহায্য করে দিচ্ছি। এটা আবার অন্যভাবে নিচ্ছ কেন যে আমি তোমার বাড়িতে এসে বাসন মাজার কাজ করছি? এসব কিছু ভেবো না, আমি বরং কাজটা করে দিচ্ছি তোমার।
এনাকে বলেও আর কিছু হবে না, ইনি আর শুধরোবেন না। আমি বৃথা চেষ্টা করে যাচ্ছি।
ওহ বাবা, তিন দিন ধরে শরীরটা খুব কষ্ট, গা হাত পায়ে ব্যথা, এই অসময়ে জ্বর যেন শরীরটাকে কাহিল করে দিচ্ছে। বৌমা কোথায় এখন একটু সেবা যত্ন করবে, তা নয়, বৌমাও নিজের মতো বসে রয়েছে।
উফ, রান্নাঘরে উঠে যদি একটু খেতে চাই তাহলেই খেতে দেয়, না হলে আর জিজ্ঞাসাও করে না। বৌমার এই রূপ আমাকে অবাক করে দিচ্ছে। বৌমা এত পাল্টে গেল কি করে? খিদেও এখন জোরদার লেগেছে। যাই উঠে গিয়ে রান্নাঘরে দেখি, না হলে বৌমা উকিও মারতে আসবে না এই ঘরে। ও বৌমা, বড্ড খিদে পেয়েছে মা, দুটো খেতে দাও।
খাবার রাখা রয়েছে, রান্না করে দিয়েছি, আপনি বেড়ে খেয়ে নিন। আর শুনুন মা, খাওয়া হয়ে গেলে নিজের এঁটো বাসনগুলো নিজেই মেজে রাখবেন, আমি কিন্তু কিছু করতে পারবো না আপনার কাজ।
এ কি, তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? যেই আমি অসুস্থ হলাম অমনি কি তুমি তোমার নিজের রূপটা দেখিয়ে দিলে মা?
আমি তো আপনার সঙ্গে খারাপ কিছু করিনি। আপনি আমার সঙ্গে যেমন ব্যবহার করেছেন আমি ঠিক তেমনই ব্যবহার করেছি। আপনাকে যখন আমি একটু আমার হাতে হাতে সাহায্য করে দিতে বলি তখন তো আপনি কিছু করে দেন না। আজ আপনার শরীর খারাপ, তাই এখন বলছেন আপনার কাজগুলো আমায় করে দিতে হবে। এতদিন যে পাড়ার লোকের কাজ আপনি করে এসেছেন, কোথায়? আপনি তো এখন অসুস্থ, তারা তো একবারও আপনার দিকে খোঁজ নিতে আসেনি যে আপনি কেমন আছেন, বা আপনার কোনো কাজও করে দিতে আসেননি। অথচ আপনি তাদেরই সব কাজ করে বেড়ান। এখন বুঝুন মা, আমি আপনার কোনো কাজ করব না। বাজার করে রান্না করে দিচ্ছি, এই তো অনেক আপনার জন্য। অন্য কেউ হলে তো তাও করতো না।
না না, বৌমা তো এই কথাটা ঠিকই বলেছে। আমি যাদের জন্য নিজের মনে করে এত কিছু করে দিতাম, এই অসুস্থতার সময় তারাই আমার পাশে নেই, একবার খোঁজটুকুও নিতে আসলো না। অথচ বৌমা ওই তো আমার সব কাজগুলো করে দিচ্ছে। না না না, আর বৌমাকে এইভাবে অবহেলা করলে হবে না। সত্যি তো, এই সংসারটা তো আমার নিজের, আমিও তো এই সংসারে রয়েছি, তাহলে কেন বৌমার হাতে হাতে কাজগুলো করে দেব না?